সুস্বাস্থ্যের জন্য যেসব খনিজ উপাদান জরুরি তার মধ্যে Magnecium অন্যতম। এই খনিজটি পেশি, স্নায়ু, হাড় এবং হৃদযন্ত্রের স্বাভাবিক কার্যকারিতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও এটি শরীরের অনেক গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের সঙ্গেও যুক্ত। তাই Magnecium এর ঘাটতি শরীরের একটি গুরুতর সমস্যা, যা বেশিরভাগ মানুষই উপেক্ষা করেন। শরীরে Magnecium এর মাত্রা কমে গেলে কিছু লক্ষণ দেখা যায়, যা প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে অনেক জটিল সমস্যা এড়ানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত উপসর্গগুলি সম্বন্ধে। পেশির খিঁচুনি বা টান। রাতে পায়ে খিঁচুনি বা হঠাৎ করে পেশিতে টান লাগা Magnecium এর ঘাটতির একটি সাধারণ লক্ষণ। এই খনিজটি পেশি সঞ্চালনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। দুর্বলতা বা ক্লান্তি। যথেষ্ট বিশ্রামের পরেও যদি আপনি দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তাহলে সেটি Magnecium এর ঘাটতির ইঙ্গিত হতে পারে, কারণ Magnecium শরীরের শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাত পায়ে অবশ ভাব বা ঝিনঝিনে অনুভূতি। Magnecium এর অভাবে স্নায়ুর সঠিক সংকেত প্রেরণে সমস্যা হতে পারে, যার ফলে হাত পায়ে অবশ ভাব বা ঝিনঝিনে অনুভূত হয়। মেজাজের পরিবর্তন। Magnecium মস্তিষ্কের রাসায়নিক পদার্থ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই খনিজটির ঘাটতি উদ্বেগ, খিটখিটে মেজাজ বা বিষণ্ণতার কারণ হতে পারে। অনিয়মিত হৃদস্পন্দন। Magnecium এর অভাবে হৃদযন্ত্রের স্বাভাবিক ছন্দ ব্যাহত হতে পারে, যার ফলে অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যা হয়। খিদে কমে যাওয়া। খিদে কমে যাওয়া বা খাবারে অনীহা Magnecium এর ঘাটতির আরেকটি লক্ষণ হতে পারে। তাই দর্শক বন্ধু, এই সমস্ত লক্ষণগুলি সামনে আসলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।